তাইয়িবান মুবারাকান ফীহি। সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে রাসূলের সিরাত নির্ভর আলোচনা শুরু করেছিলাম। রাসূলের জন্মের আগ থেকে শুরু করে শৈশব, কৈশোর, যৌবনকাল, নবুয়াত লাভ, প্রাথমিকভাবে ইসলাম প্রচার এবং হিজরত সম্পর্কে আমরা মোটামুটি আলোচনা করেছি। বিগত চার জুমার আলোচনা থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তিপ্পান্ন বছরের সব গুরুত্বপূর্ণ ঘটনা ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি। আজকে আমাদের আলোচনার ফোকাস পয়েন্ট হচ্ছে রাসূলের যুদ্ধ জীবন। কারণ মদিনায় হিজরত করার পর দীর্ঘ একটা সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকদের আক্রমণ প্রতিহত করতে হয়। এই জন্য আজকে আমাদের আলোচনার শিরোনাম হচ্ছে সন্ত্রাস, জঙ্গিবাদ এবং জিহাদের মধ্যে পার্থক্য। আমরা অনেকে সন্ত্রাস, জঙ্গিবাদ এবং জিহাদের সঠিক অর্থ না জানার কারণে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের সাথে জিহাদকে গুলিয়ে ফেলি। আপনাকে বুঝতে হবে দুইটা দুই জিনিস, দুইটার মধ্যে আকাশ পাতাল ফারেক। একটা হালাল, অন্যটা হারাম। একটা ইবাদত, রবের নৈকট্য অর্জনের মাধ্যম, আরেকটা হচ্ছে জঘন্যতম কবিরা গুনাহ। সম্মানিত উপস্থিতি, জিহাদ ইসলামের সর্বোচ্চ চূড়া। এটা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যে ইবাদতকে শয়তান এবং মুনাফিক সবচেয়ে বেশি ভয় পায়। চূড়া বা ছাদ না থাকলে যেমনি ভাবে একটি ঘরের মধ্যে বসবাস করা যায় না, ঠিক তদ্রূপ জিহাদবিহীন ইসলামের পূর্ণতা আশা করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের বিজয়ের জন্য এই জিহাদের গুরুত্ব অপরিসীম। মুসলিমদের উপর জিহাদ ফরজ করার পাশাপাশি আল্লাহ পাক এমন কতিপয় বিষয়াবলী ইসলামী শরীয়তে বিধিবদ্ধ করেছেন যেগুলো জিহাদের ন্যায় ফজিলতপূর্ণ। সম্মানিত উপস্থিতি, জিহাদ শব্দটি আরবি জাহদুন শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে, যার বাংলা আবিধানিক অর্থ প্রচেষ্টা করা, শ্রম দেওয়া, পরিশ্রম করা, শক্তি ব্যয় করা, কোনো কিছু অর্জনের জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করা। ইসলামী শরীয়তের পরিভাষায় কাফের, মুশরিক, মুরতাদ, নাস্তিকদের বিরুদ্ধে যখন মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান যুদ্ধের ঘোষণা দেয়, তখন ইসলামকে টিকিয়ে রাখার জন্য সশস্ত্র সংগ্রাম করার নাম হচ্ছে জিহাদ। এছাড়া স্বাভাবিক অবস্থায় কোনো কাজ সম্পাদনের জন্য প্রাণান্তকর প্রচেষ্টা বা সর্বোচ্চ শক্তি ব্যয় করাকেই জিহাদ বলা হয়। জিহাদের সংজ্ঞায় ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, পৃথিবীতে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য ধন সম্পদ জান মাল দিয়ে প্রতিনিয়ত প্রাণান্তকর যে প্রচেষ্টা করা হয় তাকেই বলা হয় জিহাদ। জিহাদের সংজ্ঞায় ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন, জিহাদ হচ্ছে আল্লাহর কালিমা প্রচারের লক্ষ্যে চুক্তিবদ্ধ জাতি ছাড়া সমস্ত কাফের, মুশরিক, মুরতাদ, নাস্তিকদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করা। জিহাদের সংজ্ঞায় ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করা এবং সকল প্রকার খারাপ কাজ ও শয়তানের ধোঁকা থেকে নিজেকে বিরত রাখার জন্য যে প্রাণান্তকর প্রচেষ্টা করা হয় তাকেই বলা হয় জিহাদ। মোট কথা, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার জন্য, আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য যে প্রাণান্তকর প্রচেষ্টা করা হয় তাকেই বলা হয় জিহাদ। ইসলামী শরীয়তের পরিভাষায় এই জিহাদ প্রথমত দুই প্রকার, জিহাদে জাহেরি, জিহাদে বাতিনি। জিহাদে জাহেরি শব্দের অর্থ হচ্ছে প্রকাশ্য জিহাদ, যার সংজ্ঞা একটু আগে আমরা বললাম, অর্থাৎ কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম। জিহাদে বাতিনি শব্দের অর্থ হচ্ছে অপ্রকাশ্য জিহাদ। মানুষের চরম দুশমন হলো শয়তান এবং নফসের কুপ্রবৃত্তি। এই জন্য নফসের ধোঁকা, শয়তানের ধোঁকা, নফসের কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখার জন্য প্রতিনিয়ত নিজের আত্মার বিরুদ্ধে যে সংগ্রাম করা হয় তাকেই বলা হয় জিহাদে বাতিনি। স্বাভাবিক অবস্থায়, স্বাভাবিক অবস্থায়, স্বাভাবিক অবস্থায় জিহাদে বাতিনি হচ্ছে সর্বোত্তম জিহাদ। আমি তিনবার কি বলেছি? স্বাভাবিক অবস্থায়। কেন বলেছি? আপনারা আবার এটা গুলিয়ে ফেলবেন যে হুজুরে বলেছে মনের জিহাদই বড় জিহাদ। না, স্বাভাবিক অবস্থায়। কোন অবস্থায়? স্বাভাবিক অবস্থায়। ইসলামের পরিভাষায় এই জিহাদকে বলা হয় জিহাদে আকবার। প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। ইসলামের পরিভাষায় এই জিহাদকে বলা হয় জিহাদে আকবার। দুনিয়ার সমস্ত মানুষকে সারাক্ষণ এই জিহাদে লিপ্ত থাকতে হয়, কেননা আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করার পর তার মধ্যে বিপরীত ধর্মী দুইটা শক্তি দিয়েছেন। একটা হচ্ছে নফসে আম্মারা বা কুপ্রবৃত্তি, আরেকটা হচ্ছে আকল বা সুপ্রবৃত্তি। মানুষের দেহের কুপ্রবৃত্তি অর্থাৎ ক্রোধ, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, এগুলোর বিরুদ্ধে সর্বদা মানুষকে অনবরত সংগ্রাম করতে হয়। এই জন্য এই জিহাদকে সবচেয়ে বড় জিহাদ বলা হয়েছে। কারণ যুদ্ধের ময়দানের জিহাদ এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছর হতে পারে, এমন আছে একদিনের মধ্যে শেষ হয়ে যেতে পারে, ঠিক কিনা? কিন্তু আপনার আত্মার বিরুদ্ধে যে আপনি জিহাদ করবেন, এটা আপনি কতদিন পর্যন্ত করবেন বলেন তো? মৃত্যুর আগ পর্যন্ত, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কিতাবের নাম সুনান আত-তিরমিজি, হাদিস নাম্বার এক হাজার ছয়শত একুশ। রাসূল বলেন, আফদলুল জিহাদি মান জাহাদা নাফসাহু ফি যাতিল্লাহি আযজা ওয়া জাল্লা। সর্বোত্তম জিহাদ হচ্ছে মানুষ আল্লাহর পথে চলার জন্য নিজের নফসের বিরুদ্ধে যে জিহাদ করে, এটা এটা কোন অবস্থায়?
ময়দানে যুদ্ধ ফরজ, মুসলিম দেশের সেনাপ্রধান যুদ্ধের ঘোষণা দিয়েছে, এমন অবস্থায় যদি আপনি ঘরে বসে থেকে বলেন আত্মার জিহাদ বড় জিহাদ, তখন এটা চলবে? যখন মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিবে, তখন নামাজ বড় না জিহাদ বড়? জিহাদ হচ্ছে, যুদ্ধ হচ্ছে, আপনি দাঁড়িয়ে নামাজ পড়লে চলবে? আপনি নামাজ শেষ করতে পারবেন এর কোনো গ্যারান্টি আছে? তখন নামাজের চাইতে উত্তম কোনটা? স্বাভাবিক অবস্থায় কোন জিহাদ বড়? আত্মার জিহাদ। তাবুক যুদ্ধ থেকে ফেরার পথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, রাজানা মিন জিহাদিল আসগরি ইলা জিহাদিল আকবার। আমরা ছোট জিহাদের ময়দান থেকে প্রত্যাবর্তন করলাম, এখন সামনে আমাদের বড় জিহাদের মুখোমুখি হতে হবে। তখন সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর রাস্তায় জান মাল বাজি রেখে সংগ্রাম করলাম, আমরা মারাও যেতে পারতাম, এর চাইতে বড় জিহাদ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর চাইতে বড় জিহাদ হচ্ছে নিজের আত্মার বিরুদ্ধে সংগ্রাম করা। ছোট্ট একটা উদাহরণ দিলে সহজেই বুঝতে পারবেন। আপনি একটা অফিসের বড় কর্মকর্তা, আপনার কাছে একটা ফাইল এসেছে, পঞ্চাশ হাজার টাকা এসেছে, একটা কলম এসেছে, আপনি ওখানে একটা সিগনেচার করলে এই পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন, কিন্তু এইটা আপনার জন্য বৈধ হবে না। এমন অবস্থায় আপনার নফসের যে কুপ্রবৃত্তি, নফসের আম্মারা, সেটা বলছে সিগনেচার করে দাও, একটা সাইন মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে। আর আপনার আকল বলছে যে না, এটা ঠিক না। এমন অবস্থায় নফস বলছে বারবার এটা কর, বয়সকালে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিবে, আল্লাহ পাক ক্ষমা করে দিবে। এমন অবস্থায় নফসের ধোকায় পড়ে আপনি সেইটাকে সিগনেচার করে দিলেন। আমরা আমাদের জীবনে শত্রুর বিরুদ্ধে বিজয়ী হলেও নিজের আত্মার উপর কিন্তু বিজয়ী হতে পারি না, ঠিক কিনা? নিরানব্বই শতাংশ মানুষ নিজের আত্মার কাছে পরাজিত হয়। টকবগে পঁচিশ বছর বয়সী একজন যুবক, তাকে আঠারো বছর বয়সী একজন যুবতী মেয়ে বলছে যে চলো আমরা একটু টাইম পাস করে আসি। একদিকে তার আত্মা বা আকল বলছে যে না, এটা ঠিক না, আর তার নফসে আম্মারা বলছে যে না, একটু করে আসি, যখন বয়স হবে তখন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব। এমন অবস্থায় সে তার আত্মার কাছে কি হয়েছে? পরাজিত হয়েছে। তো আমরা বারবার আমাদের আত্মার কাছে পরাজিত হই। এই জন্য রাসূল বলেছেন যে স্বাভাবিক অবস্থায় সর্বোত্তম জিহাদ কোনটা? আত্মার জিহাদ। সম্মানিত উপস্থিতি, জিহাদ ইসলাম ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআনের আঠারোটি সূরার ছাপ্পান্নটিরও বেশি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের কথা বলেছেন। অনেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের কথা বলেছেন। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার ছাব্বিশ। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালু আফদালু ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, কিলা সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জিহাদু ফি সাবিলিল্লাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলকে জিজ্ঞাসাবাদ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, অনেকগুলো আমল, এর মধ্যে কোন আমলটা আল্লাহর নিকট সবচাইতে প্রিয়? রাসূল বললেন, আল ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা। কিলা সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, বলা হলো ইয়া রাসূলুল্লাহ এরপর কোনটা? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জিহাদু ফি সাবিলিল্লাহ, রাসূল বলেন এরপর হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। সম্মানিত উপস্থিতি, সূরাতুল হজের আটাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহর রাস্তায় যথাযথভাবে জিহাদ করো, যেমনি ভাবে জিহাদ করা দরকার। অনেকে মনে করে জিহাদ মানে তলোয়ার, জিহাদ মানে একে ফোরটি সেভেন, জিহাদ মানে মাথার মধ্যে কালো পাগড়ি বেঁধে আল্লাহু আকবার বলে বোমা ফাটানো, জিহাদ মানে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। না, এটা ভুল ধারণা। জিহাদ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক আমাদের উপর আরোপিত একটা পবিত্র বিধানের নাম। জিহাদ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহর আইনকে প্রতিষ্ঠার জন্য যে প্রাণান্তকর প্রচেষ্টা করা হয় তাকেই বলা হয় জিহাদ। এছাড়া কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদদের বিরুদ্ধে যখন আমাদের মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান সশস্ত্র সংগ্রামের ঘোষণা দেয়, তখনই কেবল হাতে অস্ত্র ধারণ করে যুদ্ধ করার নাম হচ্ছে কি? জিহাদ। এছাড়া স্বাভাবিক অবস্থায় স্বাভাবিক অবস্থায় স্বাভাবিক অবস্থায় যিনি অত্যন্ত চমৎকার করে গুছিয়ে সুন্দর করে বক্তব্য দিতে পারে, তার জন্য ইসলামের পক্ষে বক্তব্য দেওয়ার নাম জিহাদ। যিনি অত্যন্ত সুন্দর করে লিখতে পারেন, তার জন্য অনবরত ইসলামের পক্ষে লিখে যাওয়ার নাম হচ্ছে জিহাদ। যার প্রশাসনিক ক্ষমতা আছে, তার জন্য প্রশাসনের চেয়ারে বসে ইসলামের উপকার করার নাম হচ্ছে জিহাদ। যার আর্থিক সচ্ছলতা আছে, তার জন্য অর্থ দিয়ে ইসলামের উপকার করার নাম হচ্ছে জিহাদ। কোন অবস্থায়? আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি, জিহাদ সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে অনেকে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, চরমপন্থা, উগ্রবাদের সাথে জিহাদকে গুলিয়ে ফেলে। তাদেরকে বলতে চাই, দুইটার মধ্যে পার্থক্য আকাশ পাতাল। জঙ্গিবাদ হচ্ছে মানুষের অকল্যাণ করা, মানুষের সম্পদ নষ্ট করা, মানুষকে কষ্ট দেওয়া, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। আর জিহাদ হচ্ছে বিশ্ব মানবতার কল্যাণে কাজ করা, সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, নিপীড়ন, নির্যাতন সব কিছু চিরদিনের জন্য বন্ধ করে থাকার নাম হচ্ছে কি? জিহাদ। সম্মানিত উপস্থিতি, যারাই সত্যের পক্ষে বিশ্ব মানবতার কল্যাণে কাজ করে, এরাই হচ্ছে এক একজন করে মুজাহিদ। যারাই ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এরাই হচ্ছে এক একজন করে জঙ্গি। যারাই জঙ্গিবাদ দমনের নাম দিয়ে আলেমদেরকে বছরের পর বছর জেলখানায় বন্দি করে রাখে, এরা কি? এরাই হচ্ছে জঙ্গি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচাইতে বড় মুজাহিদ। আবু জাহেল, আবু লাহাব, উকবা, সাইবা এরা ছিলেন জঙ্গি। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন মুজাহিদ, নমরুদ ছিলেন জঙ্গি, সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন মুজাহিদ। তাহলে জঙ্গি ছিল কে?
ফেরাউন। এখনো যারা আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে, কোরআনের পক্ষে, সুন্নাহর পক্ষে, আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য প্রতিনিয়ত প্রচেষ্টা করছেন, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছেন, এরাই হচ্ছে এক একজন করে মুজাহিদ, ঠিক কিনা? পক্ষান্তরে যারা ইসলামের এই আলোকে নিভিয়ে দিতে চায়, আল্লাহর আদর্শ প্রতিষ্ঠার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, রাসূলের আদর্শ বাস্তবায়নের বিরুদ্ধে চক্রান্ত করে, এরাই হচ্ছে এক একজন করে জঙ্গি। সম্মানিত উপস্থিতি, মজলুমের পাশে দাঁড়ানোর নাম হচ্ছে জিহাদ। জঙ্গিবাদকে রুখে দিয়ে জঙ্গিবাদের কবর রচনা করার নাম হচ্ছে জিহাদ, ঠিক কিনা? জিহাদ মানে এই নয় আপনার লাভের জন্য, আপনার সুবিধার জন্য, আপনার উপকারের জন্য আপনি আল্লাহু আকবার বলে মানুষের উপর বোমা ফাটাবেন, অন্যায়ভাবে মানুষকে হত্যা করবেন না, এটা জিহাদ না। ইসলাম ধর্ম জিহাদের কয়েকটা মূল নীতি নির্ধারণ করে দিয়েছেন। দলিল সূরাতুল বাকারা একশত নব্বই নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। সাবধান, তোমরা কখনোই সীমা লঙ্ঘন করবে না, নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে কখনোই পছন্দ করেন না। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক যুদ্ধের নামে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, উগ্রবাদ, চরমপন্থা সমস্ত ধরনের খারাপ কাজকে কঠোর ভাষায় নিষিদ্ধ করেছেন। যারা ইসলামের নাম দিয়ে মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। যারা আল্লাহর এই আদেশকে অমান্য করে, এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী। আর আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কখনোই সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। সম্মানিত উপস্থিতি, বাইহাকি শরীফের এক হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, যুদ্ধের ময়দানে তোমরা কোনো প্রকার ধোঁকার আশ্রয় নিবে না, কারো সাথে চুক্তি থাকলে এই চুক্তি ভঙ্গ করবে না, কোনো মানুষ বা প্রাণীর মৃতদেহকে তোমরা বিকৃত করবে না, কোনো বৃদ্ধ, মহিলা এবং শিশুদেরকে তোমরা হত্যা করবে না। যুদ্ধের সময় প্রয়োজন ছাড়া কোনো প্রাণীকে হত্যা করবে না, কোনো গাছের ডাল পর্যন্ত তোমরা কাটবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম কত বিস্তৃত ধর্ম। যুদ্ধের ময়দানে আপনি কার সাথে কেমন আচরণ করবেন সেটাও ইসলাম ধর্ম আপনাকে শিক্ষা দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, মানব হত্যা অত্যন্ত অত্যন্ত নিকৃষ্টতম পাপ। সূরাতুল বনি ইসরাইল তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, তোমরা অন্যায়ভাবে কখনোই কোনো মানুষকে কি করবে না, হত্যা করবে না। সম্মানিত উপস্থিতি, স্বাভাবিকভাবে কখনো কখনো একটা মানুষের জীবন বাঁচাতে হলে তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ সার্জারির মাধ্যমে কেটে ফেলতে হয়, ঠিক কিনা? ঠিক তদ্রূপ বিশ্ব মানবতাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য, বিশ্ব মানবতার কল্যাণের জন্য মাঝে মাঝে হাতে অস্ত্র তুলে নিতে হয়, ঠিক কিনা? যেমনটা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সর্বস্তরের জনতা করেছিল।
উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে একাত্তর সাল পর্যন্ত দীর্ঘ চব্বিশ বছর তারা অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বিভিন্ন অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল। এছাড়াও আমাদের উপর চালিয়েছে নিপীড়নের স্টিম রোলার। তাদের এই কঠিন অত্যাচারের বিরুদ্ধে সারা বাংলার আপামার জনতা হাতে অস্ত্র তুলে নিয়েছিল। এটাকে আপনি সন্ত্রাসবাদ বলবেন না জিহাদ বলবেন? কারণ মজলুম হয়ে তারা জালেমকে প্রতিহত করেছিল। সম্মানিত উপস্থিতি, ইসলাম হচ্ছে একমাত্র ধর্ম যেই ধর্মের আলো সহজেই প্রত্যেকটা মানুষকে আকৃষ্ট করে। ইসলামের এই সত্যকে মিথ্যা দিয়ে আড়াল করার জন্য, ইসলামের আলোকে নিভে ফেলার জন্য প্রতিনিয়ত কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদরা অপচেষ্টা করে যাচ্ছে। উনিশশো উনআশি সালে আমেরিকার টাইম ম্যাগাজিনও উল্লিখিত একটা আর্টিকেলে উল্লেখ করা হয়, বিগত দেড়শো বছরে পাশ্চাত্যে ইসলামের বিরুদ্ধে প্রায় ষাট হাজারেরও বেশি বই লেখা হয়েছে। এছাড়া radio, television, internet, satellite, website ইত্যাদি সহ বিভিন্ন প্রচার মাধ্যমে ইসলামের বিরুদ্ধে যেই প্রোপাগান্ডা চালানো হয় তার অন্যতম বিষয়বস্তু হচ্ছে জিহাদ। কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদরা প্রতিনিয়ত এই জিহাদের নামে প্রোপাগান্ডা চালাচ্ছে। তারা বলে ধর্মই নাকি সব হানাহানির মূল, ধর্মের নামে নাকি পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত সবচাইতে বেশি মানুষকে হত্যা করা হয়েছে। জোরে বলে নাউজুবিল্লাহ। কি জঘন্য মিথ্যাচার! আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, বিংশ শতাব্দীর শুরু থেকে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে স্নায়ুযুদ্ধ শুরু হয়েছে, এটাকে কি কোনো ধর্মযুদ্ধ বলবেন? উনিশশো চোদ্দ সালে সংগঠিত প্রথম বিশ্বযুদ্ধ কি কোনো ধর্মযুদ্ধ ছিল? উনিশশো উনচল্লিশ সালে সংগঠিত দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোনো ধর্মযুদ্ধ ছিল না। ফ্রান্সের সাথে শতবর্ষব্যাপী ব্রিটেনের যুদ্ধ কোনো ধর্মযুদ্ধ ছিল না। ওয়াটারলু যুদ্ধ কোনো ধর্মযুদ্ধ ছিল না। কমিউনিস্ট চীনের সাথে কমিউনিস্ট ভিয়েতনামের যুদ্ধ কোনো ধর্মযুদ্ধ ছিল না। ইভেন এখনো এই যে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে, এটা কোনো ধর্মযুদ্ধ? সম্মানিত উপস্থিতি, উনিশশো পঁচাত্তর সাল থেকে শুরু করে উনিশশো উনআশি সাল পর্যন্ত কম্বোডিয়ার সাবেক স্বৈরাশাসক খেমার রোজের নেতৃত্বে প্রায় দুই মিলিয়ন মানুষের উপর গণহত্যা চালানো হয়েছে। এইটাকে তারা জঙ্গিবাদ বলে না। সোভিয়েত ইউনিয়নের সাবেক প্রেসিডেন্ট জোসেফ স্টালিনের নেতৃত্বে প্রায় চার কোটি মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে, এটাকে তারা উগ্রবাদ বলে না। চীনের সাবেক কমিউনিস্ট পার্টির চেয়ারম্যান মাও সে তুং এর নেতৃত্বে প্রায় চার লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, এটাকে তারা সন্ত্রাসবাদ বলে না। ইটালির সাবেক ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী মুসোলিনির নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষকে গণহত্যা করা হয়েছে, এটাকে তারা সন্ত্রাসবাদ বলে না। জার্মানির সাবেক চ্যান্সেলর হিটলারের নেতৃত্বে লক্ষ লক্ষ ইহুদিদেরকে হত্যা করা হয়েছে, এগুলোকে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, চরমপন্থা, উগ্রপন্থা তারা কিছুই বলে না। কিন্তু যখনই নাস্তিক, মুরতাদ আর বিধর্মীরা মুসলিম দেশে মুসলিমদের উপর নিপীড়নের স্টিম রোলার চালায়, তাদের উপর মিসাইল নিক্ষেপ করে, প্রতিবাদে যখন মুসলিম দেশগুলো পাল্টা আক্রমণ করে, তখন এইটাকে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, উগ্রবাদ, চরমপন্থা বলে চালিয়ে দেয়। জোরে বলে ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, একটা বিড়ালের উপর যখন তার চাইতে দশ গুণ শক্তিধর কুকুর আক্রমণ করে, তখন এই বিড়ালও কিন্তু নিজের আত্মরক্ষার জন্য পাল্টা আক্রমণ করে, ঠিক কিনা? এটাকে কি আপনি চরমপন্থা বলতে পারবেন? চরমপন্থী তো সে যে আগে দুর্বলতার সুযোগ নিয়ে দুর্বলদের উপর আক্রমণ করে। চরমপন্থী তো সে যে মুসলিম দেশে মুসলিমদের সম্পদকে দখল করে। চরমপন্থী তো সে যে মুসলিম দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে মুসলিমদেরকে উদ্বাস্তু বানিয়ে ফেলে। চরমপন্থী তো সে যে নির্বিচারে মুসলিমদেরকে হত্যা করে। যদি বিড়ালের মতো ছোট্ট একটা প্রাণীরও নিজেকে রক্ষা করার ক্ষমতা থাকে, তাহলে মুসলিমদের কেন থাকবে না? আমাদের দেহে কি প্রাণ নেই? আমরা কি কাঠ কয়লা? সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা ফিলিস্তিন, মিয়ানমার, সিরিয়া, আফগানিস্তান সহ পৃথিবীর বিভিন্ন দেশের মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকিয়ে দেখুন, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, চরমপন্থা, উগ্রবাদ দমনের নামে কিভাবে এই মুসলিম দেশের মুসলিমগুলোর উপর নিপীড়নের স্টিম রোলার চালানো হচ্ছে, তাদের সমুদ্র বন্দর দখল করছে, তাদের খনিজ সম্পদকে লুট করছে, অন্যায়ভাবে তাদের সন্তানদেরকে হত্যা করছে। আল্লাহ ভালো জানে কবে আমাদের মুসলিমদের হুঁশ ফিরে আসবে। সম্মানিত উপস্থিতি, খোলাফায়ে রাশিদিনের ইতিহাসে আপনি এমন একজন শাসকও খুঁজে পাবেন না যারা একটা দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করার পর ওই দেশের মানুষের উপর নির্বিচারে গণহত্যা চালিয়েছে। সাতশো বারো খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিম যখন সিন্ধু অভিযান করেন, যখন ভারতবর্ষ জয় করে আর দলে দলে মুসলমানরা দাওয়াতি কার্যক্রম দেওয়ার জন্য ভারতীয় উপমহাদেশে আগমন করে, তখন তাদের আচার আচরণ, চালচলন, উত্তম ব্যবহার আর বিজ্ঞানসম্মত জীবন ব্যবস্থা দেখে লক্ষ লক্ষ নিম্নবর্ণের হিন্দু ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা জয় করে বিনা যুদ্ধে, তিনি যখন মক্কায় প্রবেশ করছিলেন, সঙ্গে সঙ্গে একজন ঘোষক ঘোষণা করছিলেন, সিরাত ইবনে হিশামের মধ্যে বর্ণিত হয়েছে, মক্কার সবাই নিরাপদ, আবু জাহেলের ঘরে সবাই নিরাপদ, আবু লাহাবের ঘরে সবাই নিরাপদ, আবু সুফিয়ানের ঘরে সবাই নিরাপদ, যতক্ষণ না তারা আমাদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। সুবহানাল্লাহ পড়েন। যে মক্কার মানুষ রাসূলকে কত কষ্ট দিয়েছে, আপনারা জানেন আবু সুফিয়ানের ঘরে কে ছিল? তার বউ হিন্দা। যে ব্যক্তি রাসূলের চাচাকে হত্যা করার পর তার বুক চিরে কলিজা বের করে এটা জীবন্ত বা কাঁচা চিবিয়ে খেয়েছে, রাসূলের আপন চাচা। আমরা খুতবার মধ্যে পড়ি, ও হামজা তো আসাদুল্লাহি ওয়া আসাদুর রাসূলি, হামজা আল্লাহ এবং তার রাসূলের সিংহ, যিনি বদর যুদ্ধে মুসলিমদের সেনাপতি ছিলেন রাসূলের পর, যিনি ওহুদ যুদ্ধে মুসলিমদের সেনাপতি ছিলেন। এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে কে? আবু সুফিয়ানের স্ত্রী হত্যা করিয়েছে, এরপর তার কাঁচা কলিজা চিবিয়ে খেয়েছে। তাকেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? ক্ষমা করে দিয়েছেন, বলেছেন তারা সবাই নিরাপদ। সম্মানিত উপস্থিতি, আমি বিশ্বাস করি যারা মনে করে ইসলাম মানে চরমপন্থা, ইসলাম মানে জঙ্গিবাদ, ইসলাম মানে উগ্রবাদ, এরা যখনই নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে ইসলামের ইতিহাস পড়বে, রাসূলের মক্কা জীবনী পড়বে, রাসূলের মাদানী জীবনী পড়বে, তারা সহজেই বুঝতে পারবে ইসলাম কি জিনিস। দীর্ঘ তেরো বছর রাসূলের উপর নিপীড়নের স্টিম রোলার চালানো হয়েছে, তিনি কোনো প্রতিবাদ করেন নাই, এমনকি তার কান্নার শব্দটা পর্যন্ত তিনি কাফের মুশরিকদেরকে শুনতে দেননি।
এরপর রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনাকে একটা ইসলামী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করলেন। নবগঠিত এই রাষ্ট্রটাকে শেষ করে দেওয়ার জন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছিল। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জিহাদের আদেশ দিলেন, যুদ্ধের আদেশ দিলেন। সূরাতুল হজ উনচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। তাদেরকে যুদ্ধের আদেশ দেওয়া হলো, এই জন্য দেওয়া হলো যে তাদের উপর জুলুম করা হয়েছে, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করার জন্য যথেষ্ট ক্ষমতাশীল। এই আয়াত থেকে বোঝা যায় যে ইসলাম কখনোই আগে আক্রমণ করা শেখায় না। ইসলাম কি শেখায়? আক্রমণ প্রতিহত করা শেখায়। ইসলাম জুলুম শেখায় না, ইসলাম জুলুম প্রতিহত করা শেখায়। ইসলাম সন্ত্রাসবাদ শেখায় না, জঙ্গিবাদ শেখায় না, চরমপন্থা শেখায় না, উগ্রপন্থা শেখায় না। ইসলাম সন্ত্রাস দমন করা শেখায়, ইসলাম জঙ্গিবাদ প্রতিহত করা শেখায়, ইসলাম চরমপন্থা নির্মূল করা শেখায়। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ইসলাম ধর্মে জিহাদ হচ্ছে একটা পবিত্র বিধানের নাম। আপনি জিহাদের নাম নিয়ে আল্লাহু আকবার বলে মানুষকে হত্যা করবেন, নির্বিচারে মানুষের ওপর নিপীড়নের স্টিমরোলার চালাবেন, এটা কখনোই জিহাদ হতে পারে? বলেন পারে? তারা ইসলামের লেবাস ধরে মানুষকে আক্রমণ করে ইসলামকে কলঙ্কিত করার জন্য। যারা ইসলামের নাম দিয়ে আল্লাহু আকবার বলে মানুষকে হত্যা করে, এরা ইসলামের দুশ্মন, আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন। এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। সম্মানিত উপস্থিতি, সশস্ত্র সংগ্রাম ফরজ হওয়ার কয়েকটা শর্ত আছে। এই শর্তগুলো যখন ফিল আপ হবে তখনই কেবল আপনি সশস্ত্র সংগ্রাম বা জিহাদ করতে পারবেন। এক নাম্বার হচ্ছে রাষ্ট্রের অস্তিত্ব বিদ্যমান থাকা, আপনার একটা রাষ্ট্র লাগবে। দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, শর্ত হচ্ছে কাফের মুশরিক কর্তৃক অত্যাচারিত হওয়া। আপনার একটা মুসলিম রাষ্ট্র আছে, এই রাষ্ট্রটা কাফের মুশরিকদের দ্বারা আক্রান্ত হয়েছে। তিন নাম্বার হচ্ছে রাষ্ট্রপ্রধানের অনুমতি থাকা। সহিহ বুখারী এক হাজার আশি নম্বর হাদিস, রাসূল বলেন, ইন্নামাল ইমামু জুন্না ইউকাতিলুনা মিন ওয়ারাইহি, নিশ্চয়ই ইমাম বা নেতা, রাষ্ট্রনেতা হচ্ছে তোমাদের ঢাল, তোমরা তার পেছনে থেকে জিহাদ করো। অর্থাৎ রাষ্ট্রপ্রধানের অনুমতি না থাকলে কখনোই জিহাদ ফরজ হবে না। চার নম্বর কন্ডিশন হচ্ছে শুধুমাত্র সশস্ত্র যোদ্ধাদের সাথে যুদ্ধ করা। অর্থাৎ আমি যোদ্ধা, আপনি যোদ্ধা, এমত অবস্থায় আপনার স্ত্রী সন্তান তাদেরকে আমি আক্রমণ করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কত মহান। সূরাতুল মাইদা বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য কোনো একটা মানুষকে হত্যা করলো, সে যেন গোটা মানব সভ্যতাকে হত্যা করলো। আর যেই ব্যক্তি একটা ব্যক্তির জীবন রক্ষা করলো, সে যেন গোটা বিশ্ব মানবতাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য যখন মুসলিম দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান যুদ্ধের ঘোষণা দিবে, তখনই কেবল সশস্ত্র সংগ্রাম করার নাম কি? জিহাদ। আমাদের সর্বদা একটা কথা মনে রাখতে হবে, যে পৃথিবীতে যে সকল মুসলিম রাষ্ট্রগুলো আছে, কোনো মুসলিম দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান যদি যুদ্ধের ঘোষণা করে, তখন ওই রাষ্ট্রের সবার উপর জিহাদ করা কি? ওই রাষ্ট্রের মানুষ যদি তাদের মোকাবেলা করতে সক্ষম না হয়, এমত অবস্থায় তাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র আছে তাদের উপর ওয়াজিব। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের মসজিদের ইমাম আছে, সমাজের ইমাম নাই। আজকে আমাদের মসজিদের ইমাম আছে, রাষ্ট্রের ইমাম নাই। আপনারা শুনলে অবাক হবেন, এই গোটা বিশ্বে যত খ্রিস্টান আছে তাদের কিন্তু একজন নেতা আছে, তার পদবীর নাম কি? পোপ। তার নাম কি? পোপ। বর্তমান যে পোপ বা সমগ্র খ্রিস্টানদের নেতা, তার নাম হচ্ছে পোপ ফ্রান্সিস, তার দেশ হচ্ছে আর্জেন্টিনা। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে গোটা বিশ্বের দুইশো কোটি মুসলিম, সাতান্নটা মুসলিম কান্ট্রি, আমাদের কোনো অভিভাবক নাই। আজকে যদি দুইশো কোটি মুসলিমদের একজন নেতা থাকতো, একজন ইমাম থাকতো, তাহলে আমাদের অবস্থা কখনোই এরকম খারাপ হতো না, ঠিক কিনা? আজকে যদি গোটা বিশ্বের দুইশো কোটি মুসলিমদের একজন ইমাম থাকতো, তাহলে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে মুসলিমদের উপর নিপীড়নের স্টিম রোলার চালানো হতো না। সম্মানিত উপস্থিতি, উনিশশো বিরানব্বই সালে যখন রাম মন্দির নির্মাণের লক্ষ্যে ভারতের বাবরি মসজিদ ভাঙা হয়, তখন যদি বিশ্ব নেতার আহ্বানে সাতান্নটা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান ভারতের বিরুদ্ধে ঘোষণা দিত, তাহলে আমার মনে হয় ভারতের সেভেন সিস্টার ভেঙে চুরমার হয়ে যেত, বাবরি মসজিদ অক্ষত থাকতো, ঠিক কিনা? আজকে আমাদের বাংলাদেশের মুসলিমদের মধ্যেই ঐক্য নাই। আজকে আমাদের মসজিদের ইমাম আছে, রাষ্ট্রের ইমাম নাই। কত হতভাগা জাতি আমরা। আমরা যখন মসজিদের ইমাম নিয়োগ দেই, তখন তার তাকওয়া, কথা বলার ধরন, জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, চালচলন, অতীতের দশ বছরের রেকর্ড সব কিছু ঘেটে এরপর বিভিন্ন শর্ত সাপেক্ষে কন্ডিশন দিয়ে তাকে আমরা ইমাম বানাই, ঠিক কিনা? আবার আমরাই হতভাগা জাতি, যখন কাউকে রাষ্ট্রের নেতা বানাই, রাষ্ট্রের ইমাম বানাই, চোর, বাটপার, হিরুঞ্চি, গানচট্টি যা আছে এদেরকে ধরে এনে এনে আমরা নেতা বানাই, ঠিক কিনা? আপনি ভোট কোথায় দিচ্ছেন এটার হিসাবও আল্লাহর কাছে আপনাকে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনার ভোটে নির্বাচিত হয়ে একজন জনগণের উপর নিপীড়নের স্টিম রোলার চালাবে, এই হিসাব আপনাকে দিতে হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।